নমস্কার বন্ধুরা, Sneha's kitchen home style কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো নিরামিষ পনির মশালা। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet.
পনির মশলা বানানোর জন্য আমি এখানে ব্যবহার করছি আমুলের ফ্রেশ পনির। এই পনিরটাকে আমি ভালোভাবে কিউব আকারে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আমি পনিরগুলোকে ভালোভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে পনিরগুলোকে আমি ভেজে নেব। আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে রিফাইন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি একে একে পনিরগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিলাম এবং ভালোভাবে ভেজে নেব। পনিরগুলো ভাজার সময় আমি এখানে পরিমাণ মতন নুন দিয়ে দেব, যাতে পনিরের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যেতে পারে। তারপর আবারও কিছুক্ষণ নেড়ে আমি পনিরগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে সব পনিরগুলোকে ভেজে তুলে নিয়েছি। এরপরে একই তেলের মধ্যে দিয়ে দেব আমি গোটা গরম মশলা। গোটা গরম মশলাগুলো আমি তেলে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। গোটা গরম মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব আদা বাটা ও কুচনো কাঁচা লঙ্কা। আবারও আমি ভালোভাবে এগুলোকে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমি এখানে আদা ও কাঁচা লঙ্কা কুচিগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এতে দেব টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে আমি আবারও ভালোভাবে কিছুক্ষণ মশলাটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এতে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারির কালারটা খুব ভালো আসে। দিয়ে আবারও আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলোকে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে অ্যাড করব এভারেস্টের পনির মশলা। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে কাজু ও পোস্ত বাটা দিয়ে দেব। কাজু ও পোস্ত বাটাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে এবং ঘন ঘন নাড়তে হবে, না হলে লেগে যেতে পারে। তারপর আমি দিয়ে দিলাম কাজু ও পোস্ত বাটার জলটা। ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তেল ছাড়তে শুরু করবে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা ক্যাপসিকাম।
ক্যাপসিকামগুলো দিয়ে আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করব ভেজে রাখা পনিরগুলো। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। তারপর কিছুক্ষণ ফুটতে দেব। ফুটে গেলে আমি এখানে দেব স্বাদ মতন চিনি। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব কাসুরি মেথি। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি আমাদের নিরামিষ পনির মশলা। আপনারা নান, রুটি, পরোটার সাথেও এটি খেতে পারেন। আমি এখানে বাসন্তী পোলাওর সঙ্গে সার্ভ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।